বিশ্ব পরিবেশ। আমি বাঙালি, আমার আছে সুবিশাল মহাকাশ। আমি বাঙালি, আমার আছে গৌরবের ইতিহাস। আমি বাঙালি, আমার আছে সবুজ সতেজ গা। আমি বাঙালি, আমার আছে বিশ্বের সেরা মা। আমি বাঙালি, আমার আছে অজস্র ফুলমালা। আমি বাঙালি, আমার আছে অসংখ্য গানের পালা। আজকে তিপ্পান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে জহুরজান বিবি মহিলা কলেজ কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আমার সুপ্রিয় সহকর্মীবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি সালাম আদাব ও শুভেচ্ছা। আজকে থেকে তিপ্পান্ন বছর আগে এই পৃথিবীর মানুষকে বাঙালি জাতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, পৃথিবীতে একটি জাতি আছে, তারা হচ্ছে কারো কাছে মাথা নত করে না। বীরের জাতি হিসাবে নয় মাস যুদ্ধ করে পৃথিবীর ইতিহাসে একটি নতুন মানচিত্র, একটি পতাকা, একটি নির্দিষ্ট ঠিকানা আমরা লিখে দিয়েছি পৃথিবীর মানচিত্রে। সুতরাং এই যে স্বাধীনতা, এটি কারো দানে পাওয়া নয়, রক্ত দিয়ে কিনেছি আমরা। আমরা বায়ান্ন সালে রক্ত দিয়েছি, আমরা উনসত্তরে রক্ত দিয়েছি, আমরা একাত্তরে রক্ত দিয়েছি। এবং আমরা যে আকাঙ্ক্ষাকে নিয়ে এদেশের মুক্তিকামী মানুষ একাত্তর সালে রক্ত দিয়েছিল, যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তানিদের আমরা তাড়িয়ে দিয়েছিলাম, সেই বৈষম্য দূরীভূত না হওয়ার কারণে আমরা দেখলাম উনিশশো দুই হাজার চব্বিশ সালে আবারও এদেশের ছাত্র জনতা সেই বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে রাজপথে বুকের রক্ত ঢেলে দিয়ে আরেকটি নতুন বাংলাদেশ গড়বার পুনঃ তিপ্পান্ন বছর পরে তাদের মনের যে সুপ্ত আকাঙ্ক্ষা ছিল সেটা আবার পুনর্ব্যক্ত করেছে। আমরা কি দেখতে পেয়েছি এই দীর্ঘ তিপ্পান্ন বছরে? আমরা দেখতে পেয়েছি এই দেশে যারাই ক্ষমতায় গিয়েছে, যারা ক্ষমতার স্বাদ গ্রহণ করেছে, তারা এদেশের মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা করেছে, তারা ঘুষ দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে। এদেশের মানুষের যে যে অধিকার ফিরিয়ে দেওয়ার কথা ছিল, যার জন্য আমরা লড়াই সংগ্রাম করেছিলাম, তা আমরা পাইনি। সুতরাং আমরা এখনো জেগে আছি। সুতরাং আগামী দিনে কেউ যদি এদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করে, আবারও তাদেরকে রাজপথে প্রতিরোধ করে ছাত্র জনতা, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, আমাদের সোনার বাংলা, সমৃদ্ধ বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশ তথ্য প্রযুক্তির বাংলাদেশ হবে, যেই বাংলাদেশ নতুন প্রজন্মের হাত ধরে জ্ঞান বিজ্ঞানের পথ ধরে আগামী দিনে একাত্তরের মতোই আবারও মাথা উঁচু করে আমরা বিশ্ববাসীকে জানান দেব, আমরা কারো তল্পিবাহী নই, আমরা কারো আজ্ঞাবহ নই, আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমরা আমাদের দক্ষতায়, আমাদের দক্ষতায়, আমাদের কর্মক্ষমতায়, আমাদের সমস্ত শক্তি নিয়ে আগামী দিনে আমরা মুক্তিযোদ্ধাদের স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আজকে এই জহুরজান বিবি মহিলা কলেজের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল কবির মহোদয়, তোমরা জানো, অসুস্থ হয়ে হাসপাতালে আছেন, বাসায় আছেন। আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের প্রিয় ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, আমাদের প্রিয় মানুষটির জন্য আজকের এই যিনি জীবন বাজি রেখে যুদ্ধে অংশগ্রহণ করে এদেশের স্বাধীনতা সংগ্রামকে ত্বরান্বিত করেছিলেন, তার সুস্থতা কামনা করছি। এবং আজকের এই বন্ধের দিনে তোমরা যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছো, সার্থক করেছো, তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর একটি বিষয় বলে আমি শেষ করে দেব। এটি হচ্ছে আমরা যখন প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, আমাদের যেন মনে থাকে যে আসলে প্রতিযোগিতাটা প্রতিযোগিতাই। এখানে যে দেখে বলার যে প্রবণতা, কবিতা আবৃত্তির সময় আমরা দেখলাম কাগজ।